গাইস কি অবস্থা, ভালো আছেন সবাই নাকি? কারা কমেন্ট করছেন দেখি একটু। রাজ ভাই কমেন্ট করছে, ভাই কেমন আছেন? ভাই ভালো আছি ভাই, কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন। একটু পরে ভিডিও শুরু করব। ইমরান ভাই কমেন্ট করছে, ভাই রাজবাড়ি থেকে। ভাই ধন্যবাদ ভাই, রাজবাড়ি থেকে দেখছেন। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাই, ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা সবাই শেয়ার করেন, তাড়াতাড়ি একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। রাশেদ ভাই কেমন আছেন? ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভাই শীত পড়ছে? হ্যাঁ ভাই শীত পড়ছে, যে শীত পড়ছে বুঝতে পারছেন তো, ভালোই শীত। আপনাদের জায়গায় কেমন শীত একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর একজন লিখেছে ভাই গেমে আসবেন না? হ্যাঁ ভাই গেমে আসবো, বিকালবেলায় গেমে ঢুকবো, বিকালে ঢুকবো ভাই, বিকালে। ইউআইডি কমেন্ট করে সবাই, ইউআইডিটা কমেন্ট করেন। তো গাইজ যেটা বলছিলাম, মূলত একজনে ফোন দিছিল, যার কারণে ভিডিওটা কেটে দিতে হয়েছিল এখানেই। তো ভাই কমেন্টে ইউআইডি দেন, তাড়াতাড়ি ইউআইডি দেন, গিভওয়ে শুরু হবে, গিভওয়ে কাস্টম শুরু হবে একটু পরেই। আমরা লাইভ মূলত ডায়মন্ড গিভওয়েটা শুরু করে দিব। কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, কমেন্টে জানান ভাই কে কোন জায়গা থেকে দেখছেন। গাইজ মূলত আবার ফোন দিছিল আমরা, যার কারণে কেটে গেছে ভিডিও। তো সমস্যা নেই, যারা ভিডিও দেখছেন কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করবেন, ইউআইডি দেন কমেন্টে। তো রাশেদ রাজ ভাই আবারও কমেন্ট করেছে, ভাই বারবার ভাই বললাম তো ভাই কল দিছিল এই জন্য কেটে দিছে, সমস্যা নেই। আমি আবারও আসলাম লাইভে।
ঠিক আছে, আপনারা আপনারা যারা টপ আপ করবেন কিন্তু ট্রাস্টেড ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের এই ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারেন। যদি এটা আমার এক বড় ভাই চাই ইউজ করে, আমি ইউজ করি না, আমি ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি না। আমার ছিল ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট আমার ছিল, কিন্তু আমি সেটা কন্টিনিউ করতে পারি নাই। তখন আমাদের এক বড় ভাই এটা টপ আপ দেয়, তিনি বলছিল এটা প্রমোশন করে দিতে। যদি কেউ টপ আপ করেন তো সমস্যা নেই, এই জায়গায় আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা পাবেন, ডায়মন্ডে কোনো অসুবিধা হবে না। তাছাড়া এই জায়গায় চব্বিশ ঘন্টা, তাছাড়া চব্বিশ ঘন্টা হচ্ছে মানে সার্ভিস পাবেন আপনারা, ঠিক আছে। তো রেজওয়ান রাফি ভাই কমেন্ট করেছে, জি ভাই ধন্যবাদ ভাই, এখানে দেখছি টুয়েলভ লল গেমার লাইক দিয়েছেন, ধন্যবাদ ভাই, কি অবস্থা। তো অনেকে বলছিলেন যে মিস্টার টেবুলের সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও, তো মিস্টার টেবুলের সাথে চ্যালেঞ্জ ভিডিও আনবো আমি কিছুদিন পরে, উনি আপাতত একটু বিজি আছেন, ফ্রি হলে আমার সাথে চ্যালেঞ্জ ভিডিও করবে। তাছাড়া আর একজন করেছে নতুন ইউটিউবারদের কি কি নতুন ইউটিউবারদের ভিভেস, ও হ্যাঁ ভাই, নতুন ইউটিউবার অনেকগুলোই আছে যাদের সাথে মনে করেন যে ভিভেস দেওয়া হচ্ছে না। তো এটা কেন দিচ্ছে না সেটা তারা আমি বলতে পারবো না, কারণ আমি তো পার্টনার প্রোগ্রামে নেই, আমি পার্টনার প্রোগ্রামে যদি যাওয়ার কোনো ইচ্ছা নাই। আপনারা তো জানেন কিছুদিন আগেও মনে করেন যে কুরুল গেমিং এর বললো যে পার্টনার প্রোগ্রামে থেকে পাবজি পার্টনার প্রোগ্রাম থেকে বললো যে যেন তারা ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম ছেড়ে দিয়ে আবার চলে আসে, কিন্তু কুরুল গেমিং কিন্তু যায়নি। এদিকে তালহা ভাই কিন্তু চলে আসছে, মানে পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে গেছে। এক কথায় উনি পার্টনার প্রোগ্রাম থেকে বেরিয়ে এসেছে, তার কারণ হচ্ছে উনি একজন গেমার ভাই, গেমার হিসেবে এখন উনি চাই যে সকল গেম খেলতে, বিভিন্ন মানে যত গেম আছে সবগুলো কিন্তু পার্টনার প্রোগ্রামে হয় কি, পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায় যদি আপনি কোনোদিন কোনো অন্য কোনো গেম খেলতে পারবেন না, আপনি অন্য কোনো ব্যাটেল রয়্যাল অন্য গেম খেলতে পারবেন, তবে এমনি এমনি গেম কিন্তু কোনো ব্যাটেল রয়্যাল গেম খেলতে পারবেন না। ব্যাটেল রয়্যাল বলতে যেমন পাবজি আছে, ফ্রি ফায়ার এর মতো ব্যাটেল গ্রাউন্ড, তারপরে এদিকে কল অফ ডিউটি আছে, তারপর আরো অনেক গেম আছে না যেগুলো ব্যাটেল রয়্যাল গেম, ওগুলো কিন্তু ফ্রি ফায়ার থেকে বলে দিচ্ছে যেন খেলা যাবে না। তাছাড়া আরো বিভিন্ন আছে যে ওইসব ভিডিও বানানো যাবে না, যে ওইসব গেমের প্রমোশন করা যাবে না, এসব কোনো কিছুই করা যাবে না, আরো বিভিন্ন রেস্ট্রিকশন দেওয়া। তো তারা একজন ক্রিয়েটর ভাই, তারা কেন অন্যর হুকুম মানতে পারে, এটাই হচ্ছে ওনাদের মেন কারণ, যার কারণে ওনারা পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে। আর নতুন যারা ভিভ্যাস এর জন্য অ্যাপ্লাই করছে তাদের কেন ভিভ্যাস দেওয়া হচ্ছে না, অনেকে বলছেন যে এটা পুরোনো ইউটিউবাররা ইয়ে করছে। আসলে কি বলবো, এখন সব জায়গায় তো শত্রুতা থাকে। এখন আমার যতদূর আমি জানলাম যে পুরোনো ইউটিউবাররাই মূলত ওদের ইয়ে করছে, কিন্তু আবার কিছু কিছু ইউটিউবার আছে যারা কিন্তু ইয়ে করছে। আমি যদি বলি ভাই টুয়েলভ লল গেমারের কথাই বলি, উনি কিন্তু একটা পার্টনার প্রোগ্রামের বিরুদ্ধে যে কথা বলছে, ওমর আনফায়ার নিজেই বলছে যে আমি কোনো পার্টনার প্রোগ্রামে যাবো না, কারণ আমি পার্টনার প্রোগ্রামে ছিলাম কিন্তু আমি এখন আর থাকবো না। এটাই হচ্ছে মূল বিষয়, যার কারণে ওদের বিব্যাজ দিচ্ছে না। এটা তো কিছু ইউটিউবার এই ষড়যন্ত্র করে এরকম বলছে। এখন ইউটিউবারদের নাম আমি নিব না, আপনারা সবাই জানেন, কি বলবো বলেন।
তো কমেন্ট করেন, কমেন্ট করেন। আমাদের লাইকের টার্গেট হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার লাইক হলে হয়ে যাচ্ছে। ডুও হবে, ডুও নেবো না, নেবো আমার ডুও দরকার নাই আপাতত, আমি ডুও ছাড়াই ভালো আছি। কমেন্ট করেন, কমেন্ট করেন। ভাই শীত লাগে না? না ভাই শীত লাগে না ভাই, কি করবো ভাই, শীত টিত লাগে না। আচ্ছা এই যে যারা আপনারা যে কমেন্ট করছেন যে আইডি বাইসেল করতে হইলে ইনবক্স করেন ভাই, আপনাদের বলে রাখি এদের কোনো কোনো ফাঁদে পা দেবেন না, এটা কিন্তু টাটকা স্ক্যামার। আপনাদের ইনবক্সে নিয়ে গিয়ে আপনাদের আইডি কিংবা টাকা কিন্তু এরা স্ক্যাম করে খাবে, এদের কখনোই এদের পাল্লায় পড়বেন না। ও স্ক্যামার থেকে মনে পড়লো, কিছুদিন আগে কিন্তু একটা স্ক্যামার দেখছিলাম যারা করে কি ইয়েতে যায় ওয়ার্ল্ডের থেকে প্লেয়ার ডেকে আনে, এনে গ্রুপে গ্রুপে যে বলে কুরুল গেমিং বলেন অন্যান্য ইউটিউবারদের নাম ধরে বলে কি ওরা টুর্নামেন্ট রাখছে, ওদের আইডির সাথে মানে স্ক্যাম করতে চায় টুর্নামেন্টের কথা বলে যে এত হাজার বারো হাজার তেরো হাজার ডায়মন্ড করে গিভওয়ে পাবেন, এরকম কিন্তু ওরা অনেকগুলো স্ক্যামার রয়েছে। তো কুরুল গেমিং হোক, হেই শফিক ওয়াইটি হোক আর যারাই হোক, ওরা যদি কখনোই কোনো টুর্নামেন্টের আয়োজন করে তারা কিন্তু অবশ্যই তাদের অফিসিয়াল সাইটে জানাই দিবে। আপনারা কিন্তু কখনো এরকম ওয়ার্ল্ড থেকে বা কোনো জায়গা থেকে কিন্তু এদের কথা শুনে ফাঁদে পা দিবেন না ভাই, আগেই বলে রাখলাম, ঠিক আছে? সতর্ক করে দিলাম, আপনারা যদি আপনি সতর্ক না হন তো সেটা আপনাদের বিষয়। আচ্ছা আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন? অনেকেই দেখছি লিখছেন ভাই ভয়েস শোনা যায় না। তো এটা আমি সেকেন্ড ফোন দিয়ে ট্রাই করে দেখি। ভাই ভয়েস তো শোনা যাচ্ছে, অনেকে লিখেছে ভাই আপনাদের নেটওয়ার্ক সমস্যা ভাই, যার কারণে ভয়েস শুনতে পাচ্ছেন না ভাই, আমার ভয়েস ক্লিয়ারলি যাচ্ছে। কমেন্ট করেন, কমেন্ট করেন, ফার্স্ট কমেন্ট করেন, দেখি কি কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? প্যানেল সেল করবো, একজন লিখেছে ভাই ডায়মন্ড টপ বাদ দেন প্যানেল সেল করেন। প্যানেল সেল করবো কেন ভাই, আমি পাও এই এ ভালো কথা ভাই, এই যে এই যারা প্যানেল সেল করে, যারা প্যানেল দিয়ে গেম প্লে করে ভাই, এদের কথা কি বলবো, এদের গেম খেলা যায় না, গেরি না খেলা ও প্রত্যেকদিন বলে হ্যাঁ এত কোটি, এত লাখ, এত মিলিয়ন ব্যানার মানে ব্যান করে দিছি আমরা, হ্যাকার ব্যান করে দিছি, প্যানেল ইউজার ব্যান করে দিছি। তারপরে ওই যে এইসব প্যানেল আপনি ওই সিএস এর সিএস র্যাঙ্কের রিজনে যান একটু, গেরিনা যেসব মডারেটর আছে ভাই আপনাদের চোখে পড়ে না, সিএস র্যাঙ্কে যান একটু। আপনারা ওদের আইডি ব্ল্যাক লিস্ট না করে করেন কি, যারা এমনি প্লেয়ার আছে তাদের আইডি ব্ল্যাক লিস্টে ফেলায় রাখেন। এটা আপনাদের কখনো এটা সলভ হবে না। আমার আমি চ্যালেঞ্জ ভাই, আপনাদের কোনোদিন এটা আপনারা সলভ করতে পারবেন না। আপনারা দেখেন কখন কি কে ট্রেন্ড কে কি করলো। আর ট্রেন্ডের কথা থেকে আরেকটা কথা মনে পড়লো, আজ কয়েকদিন কিন্তু দেখতেই পারছেন যে গেরিনা কি করছে, গেরিনা করছে কি তার ফেসবুক পেজে মডারেটর মানে অ্যাডমিন তো না, ওরা হচ্ছে এক একটা কি বলবো থাক বললাম না, এক একজন এক একটা। কেন গতদিন একজন কমেন্ট করেছে ভাই মডারেটর বেসটা আমাকে দিয়ে দেন, আল্লাহর পক্ষ হয়েছে মডারেটর ব্যাজের উপরে ড্রিল মেশিন চালাই দিছে। তারপরে আরেকজন বলছে ভাই আমার মাইকের সমস্যা, মাইক দেন। শালার বউ জায়গায় দিয়ে রেখে গেছে যে ভাই এনে মাইক দিয়ে রেখেছে, বলছে কথা বলেন ভাই। কি বলবো যে অ্যাডমিন তো না, মডারেটরও না, যাও রাখ একটা। কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই, দেখি আপনাদেরকে। এই জায়গায় ইউআইডি দিয়ে লাভ নাই ভাই, আমি ইউআইডি দিয়ে লাভ নাই। আমি এখানে কোনো দিন আচ্ছা একটা কথা, আপনারা কেন বড় বড় ইউটিউবারদের আইডিতে যে যে আপনারা তাদের ভিডিওর নিচে আপনারা ইউআইডি কমেন্ট করেন একটু আমাকে বলবেন? ওরা কখনোই ভাই এই ইউআইডি দেখে কমেন্ট বক্স থেকে ইউআইডি দেখে ওরা কখনোই কোনো গিভওয়ে করে না। পাও আপনারা দিয়ে বেড়ান, পাও দিয়ে বেড়ান ভাই আপনারা। তাজউদ্দিন আহমেদ কমেন্ট করছে ভাই গিভওয়ে কাস্টম শুরু হবে। হ্যাঁ ভাই গিভওয়ে কাস্টম শুরু হবে একটু পরে, গিভওয়ে কাস্টম শুরু হবে একটু পরে। আপনারা তো লাইকের টার্গেটে দিচ্ছেন না, পাঁচ হাজার লাইক দিতে হয়, পাঁচ হাজার, আর মাত্র দুই হাজার লাইক বাকি আছে, তিন হাজার লাইক করে দিচ্ছেন, আর মাত্র দুই হাজার বাকি। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি ফাস্ট কমেন্ট করেন ভাই, কমেন্টে। তবে আপনাদের একটা টার্গেট দিচ্ছি, আপনারা এই কমেন্টে সিয়াম বাইরে মেনশন দেন, শুধু সিয়াম বাইরে মেনশন দেন, উড়াদুরা সিয়াম বাইরে মেনশন দেবেন, ঠিক আছে? আমি যখন থ্রি বলবো তখন থেকে আপনারা শুধু জাস্ট মেনশন দিয়ে যাবেন, মেনশন, ঠিক আছে? আমি দশ জনকে এখনই ধরে গিভ দেবো, মানে একজন এখনই দশ জন আমি উইকলি গিভ দেবো, আপনারা জাস্ট মেনশন দিতে থাকেন। Three two one, mention দেন, মেনশন দেন, ফার্স্ট মেনশন দেন।
ওরা ধরা ওরা ধরা জাস্ট মেনশন দিবেন, জাস্ট মেনশন দিবেন, সিয়াম বাইরে মেনশন দিবেন, ঠিক আছে? ওরা ধরা মেনশন দেন সিয়াম বাইরে। যতক্ষণ না সিয়াম ভাই এই লাইভে আসবে ততক্ষণ মেনশন দিতে হবে, ততক্ষণ মেনশন দেন, ফার্স্ট মেনশন। ওরা ধরো ওরা ধরো মেনশন দেন, ওরা ধরো মেনশন দেন, সিয়াম বাইরে শুধু মেনশন হবে, কথায় কথায় মেনশন, কিছু বললে মেনশন। ভাই ইউআইডি না ভাই, সিয়াম ভাইরে মেনশন দেন ভাই, সিয়াম ভাইরে মেনশন দেন, ইউআইডি না, সিয়াম ভাইরে মেনশন দেন, জাস্ট সিয়াম ভাইকে মেনশন দেন ভাই, সিয়াম ভাইরে মেনশন দেন। অবশ্যই সিয়াম ভাই কিন্তু লাইভে আসছে। সিয়াম ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই? আরে ভাই কি কমেন্ট করছেন? না না সমস্যা নাই, গেমে আসেন, গেমে আসেন। তখন বাজে কয়টা? এই একটু পরে আসবে গেমে, সাড়ে তিনটা বাজে, চারটার দিকে গেমে চলে আসবো, আপনি তাড়াতাড়ি গেমে আসেন। Only W challenge. আপনি বিজি বেলার, আমি ফোন পেলাম। ওকে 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 গাইস, তাহলে আমি কিন্তু গেলাম চারটার দিকে, ঠিক চারটার দিকে আবারও লাইভে আসবো, এসে কিন্তু আমি ডায়মন্ড গিভওয়ে করবো, ঠিক আছে? পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দিও তাড়াতাড়ি, পাঁচ হাজার লাইক এই ভিডিওতেই পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দিও। চারটার সময়, জাস্ট চারটায়, এখন বাজে কত? তিনটা তিরিশ, জাস্ট চারটায় আমি কিন্তু লাইভে আসবো, ওই সময় পাঁচ হাজার পেয়ে যাবো, ঠিক আছে? ওকে ওকে ওকে, ঠিক আছে, পাঁচ হাজার লাইক কিন্তু মাস্ট লাগবে। Okay bye.